কিছু অজানা তথ্য আমাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন। জীবনে যে কোনো পরীক্ষাতে আপনার কাজে লাগবে।
প্রথম প্রশ্ন, তরকারিতে অতিরিক্ত তেল খেলে কোন রোগ হয়? বাতের ব্যথা, স্নায়ুর রোগ, কোমরে ব্যথা নাকি হার্ট অ্যাটাক? সঠিক উত্তর হল হার্ট অ্যাটাক। পরের প্রশ্ন, মানবদেহের কোন অঙ্গকে রোগের আয়না বলে? চোখ, হাতের তালু, জিভ নাকি ঠোঁট? সঠিক উত্তর হল জিভ।
রসগোল্লা খেলে আমাদের কোন অঙ্গ দ্রুত বাড়ে? রক্ত।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
ভাত খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? চা, দুধ, ডিম নাকি পান খেলে? সঠিক উত্তর হল চা। পরের প্রশ্ন, কোন গাছকে সূর্যের কন্যা বলা হয়? দেবদারু, তুলা গাছ, নিম গাছ নাকি খেজুর গাছ? সঠিক উত্তর হল তুলা গাছ। পরের প্রশ্ন, দিনের কোন সময় আপেল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ বৃদ্ধি পায়? সকালে, দুপুরে, বিকেলে নাকি রাত্রে? সঠিক উত্তর হবে সকালে। পরের প্রশ্ন, সমস্ত বিজ্ঞানের জননী কোন বিষয়কে বলা হয়? রসায়ন বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান নাকি ভূগোল? সঠিক উত্তর হবে ভূগোল। পরের প্রশ্ন, কিসের বীজ খেলে পড়াশোনা সহজেই মনে থাকে? করলা, কুমড়ো, লাউ নাকি পটলের বীজ? সঠিক উত্তর হবে কুমড়োর বীজ। পরের প্রশ্ন, ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি হতে পারে? ত্বক ফর্সা হয়, চর্মরোগ হয়, ক্যান্সার হয় নাকি ত্বক কালো হয়ে যায়? সঠিক উত্তর হলো চর্মরোগ হয়। পরের প্রশ্ন, শরীরে কোন রোগ থাকলে চোখে তাড়াতাড়ি ছানি পড়ে? ক্যান্সার, হাঁপানি, ডায়াবেটিস নাকি আলসার?
সঠিক উত্তর হল ডায়াবেটিস। আজকের শেষ প্রশ্ন, খাবার খাওয়ার পর সঙ্গে সঙ্গে শুয়ে পড়লে কি ক্ষতি হয়? উত্তর, আমরা অনেকেই খাওয়ার পরে অলস বোধ করি এবং আরামদায়ক হওয়ার জন্য খাওয়ার পরে শুয়ে থাকতে পছন্দ করি। তবে এটি আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নাও হতে পারে। এটি বিভিন্ন উপায়ে আমাদের পাচনতন্ত্রকে প্রভাবিত করে এবং অম্বল, বদহজম, ধীর হজম, ফোলাভাব, গ্যাস বা ব্যথার মতো স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করে।